আসসালামু আলাইকুম। সবাইকে জাপানের নাগানো থেকে স্বাগত জানাচ্ছি। যে যেখানে আছেন, যে যেখান থেকে দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জাপানের আকাশ আজকে দেখতেই পাচ্ছেন, এর সামনে দেখেন। মূলত এই জাপানের আকাশ দেখানোর জন্যই আপনাদেরকে যুক্ত করেছি। এতদিন তো ছিল শীতের সময়, এখন শীত কাটিয়ে সে গ্রীষ্মের দিকে ধাবিত হচ্ছি। এবং ঠিক এই সময়ে আপনি দেখবেন যে জাপানে মুহূর্তে আকাশটা চেঞ্জ, কারণ জাপানের আবহাওয়াটা এমনই। তবে চেঞ্জ হলেও এটা কিন্তু এখানকার যে আবহাওয়া অফিস, এই আবহাওয়া অফিস কিন্তু তারা জানিয়ে দেয় যে কখন, কোন সময়, কোন দিন জাপানের আকাশ কেমন, কোন অবস্থায় থাকবে। সেই কারণে হয়তোবা আমরা সবাই জানি বা আগে থেকে বুঝতে পারি যে আজকের আকাশ এমন, আজকে হয়তোবা বের হলে ছাতা নিয়ে বের হতে হবে। তো এইভাবেই আর কি। সো ইতিমধ্যে একজন যুক্ত হয়েছেন, কে যুক্ত হয়েছেন জানি না, তবে যারা যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ছোট্ট করে একটা কমেন্টে জানিয়ে দিবেন আপনারা কে কোথা থেকে আছেন, এবং যে যেখান থেকে আছেন সবার জন্যই শুভকামনা জানাচ্ছি। যদি সম্ভব হয় লাইভটা শেয়ার করে দিতে পারেন, যদি ভালো লাগে। তবে ইতিমধ্যে তিনজন যুক্ত হয়েছেন। জাপানের আকাশ মুহূর্তেই চেঞ্জেবল। তবে এখন শীত ছিল কিছুদিন আগে, এখন তো শীত চলে গেছে। সেই ক্ষেত্রে এখনকার বাইরের পরিবেশটাও খুব খুব সুন্দর থাকে এবং যে গাছ গাছ অর্থাৎ যত গাছ আছে, ফুলের গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাছ, এখন পাতাগুলো চেঞ্জ হচ্ছে, সবুজ হচ্ছে। যদিও কিছুদিন আগে শীতের সময় সব পাতা লাল হয়ে ঝরে গিয়েছিল, এখন কিন্তু সবুজে সবুজ, অসংখ্য ধরনের ফুলও চারদিকে দেখা যায়। শুধু রাস্তাঘাটে না, এখানকার যে বাড়ি ঘর আছে, সেই বাড়ি ঘরের সামনে কিন্তু তারা খুব সুন্দর করে ফুলের চাষ করে। এই যে দেখেন কি সুন্দর ফুলের চাষ করছে। জাপানিজরা খুব ফুল প্রিয় হয়ে থাকে। তাদের বাড়ির সামনে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে রাখে। এই যে এই পাশে ফাঁকা জায়গাটা, এটাতে অ্যাপার্টমেন্ট হবে, এই জন্যই প্রস্তুত করতেছে। যারা জাপানে আসতে চান চলে আসেন দ্রুত। এই মুহূর্তে জাপান কিন্তু, যদিও কিছুদিন আগে যে সাকুরা ছিল, অর্থাৎ চেরি ব্লসম ছিল, কি যে সুন্দর লাগতো, সেটা শেষ। এখন আবার নতুন নতুন ফুল ধরতেছে, ফুলের গাছগুলো এবং বিভিন্ন ধরনের গাছগুলো নতুন পাতা গজাচ্ছে। এই যে এটাও কিছুদিন আগে বাসা দেখলাম, এখন ফাঁকা, এটাতে অ্যাপার্টমেন্ট তৈরি করা হবে। যুক্ত আছেন 17 জন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সামনে যাচ্ছি, আমি একটা পাহাড়ের উপরে উঠব। যারা জাপানের বিশেষ করে এই নাগানো এলাকার রাস্তাঘাট দেখতে চান তারা লাইভের সাথেই থাকুন। আপনাদের কাছকে সুন্দর একটি দৃশ্য দেখাবো এবং প্রায় 100-200 মিটার উপরে আমি হেঁটে হেঁটে উঠব। আপনারা সাথেই থাকুন। ওয়েট করতেছি সিগন্যালের জন্য। জাপান মানেই রুলস অ্যান্ড রেগুলেশনের দেশ, এখানে রুলস ব্রেক করার কোনো সুযোগ নেই। আপনি রুলস ব্রেক করবেন তো আপনি কালারিং হয়ে যাবেন। আছেন 20 জন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যুক্ত হবার জন্য। এই যে সিগন্যাল পড়ে গেছে, আমি এখন ক্রস করলাম, সামনের দিকে যাচ্ছি, পাহাড়ের উপরে উঠব, হেঁটে হেঁটে উঠব। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আপনাদেরকে পাহাড়ে ওঠার দৃশ্য দেখাবো ঘুরে ঘুরে চারদিকে মিস্টার বনিয়ামিনের মতো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
নিশ্চয়ই আপনারা মিস্টার বনিয়ামিন, যিনি অস্ট্রেলিয়ার নাগরিক, তার ভিডিওগুলো দেখে থাকেন, তার কথা শুনে থাকেন। ঠিক তার সুর ধরেই আমিও আপনাদেরকে বলতে চাই, আজ আপনাদেরকে ঘুরে ঘুরে পাহাড়ের উপর থেকে পাহাড়ের ওঠার মুহূর্তে আপনাদেরকে শেয়ার করব, আপ টু ডেট আপনাদেরকে জানাবো। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। যদি এই মুহূর্তে 16 জন যারাই যুক্ত আছেন, কে কতজন যুক্ত আছেন সেটা বিষয় নয়, 24 জন হয়ে গেছে। 24 থেকে 34, 34 থেকে 44, 44 থেকে 54, এইভাবে বাড়তে থাকবে, বাড়তে থাকবে। পারলে লাইভটি শেয়ার করে দিবেন। আজকে এই যে এই মুহূর্তে আমি এই পাহাড়ের উপরে উঠব, প্রায় 100-150 মিটার উপরে উঠব হাঁটতে হাঁটতে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আপনারা, এবং কমেন্ট করতে থাকুন, কমেন্টে জানান, তাহলে আমারও উৎসাহ জাগবে। এই যে এটা হচ্ছে পোস্ট ব্যাংক, ওই পাশে পাহাড়। আমি এই দিক থেকে পাহাড়ের উপর দিকে উঠব এবং আপনার সাথেই থাকুন। পাহাড়ের ওঠার দৃশ্য আপনাদেরকে দেখাবো এবং পাহাড়ে উঠে উপর থেকে নিচের ভিউগুলো কেমন দেখা যায় সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো এই জন্য আপনাদেরকে সাথে থাকতে হবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে। আপনারা শেয়ার করে দিতে পারেন, কমেন্ট, একটা কমেন্ট করলে আপনাদের তো বেশি একটা ক্ষতি হওয়ার কথা না, ঠিক কিনা? আমি এই যে আপনাদের জন্য কষ্ট করে হাঁটতে হাঁটতে উপরের দিকে যাব এই রোড দিয়ে। আমি এখন পাহাড়ের উপরে ওঠার মুহূর্তে যে রোডটি, এই যে এই রোডের ভিতর দিয়ে ঢুকতেছি, এদিক থেকে আমি ঘুরে ঘুরে পাহাড়ের উপরে উঠব। হয়রান হয়ে গেছি, লম্বা লম্বা শ্বাস নিচ্ছি, তারপরও আপনাদেরকে কথা দিয়েছি পাহাড়ে ওঠার মুহূর্তে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন উপর দিকে পাহাড়, এইভাবে এই এখন শুরু হলো উপর দিকে ওঠা। এভাবে উঠতেই থাকবো অনেক দূর গিয়ে তারপর আমি পাহাড়ের চূড়ায় উঠে ওই পাহাড়ের উপরে যে বসত বাড়ি, ঠিক বসত বাড়িগুলো দেখাবো। পাহাড়ের উপরে কি কি আছে সবই দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদিও জাপানের আকাশ সম্পর্কে আপনাদের সাথে কথা বলতেছিলাম, একসাথে সব হচ্ছে। আমি এই যে পাহাড়ের উপরে উঠতেছি এবং আপনাদেরকে এই জাপানের আকাশ দেখাচ্ছি। দেখেন, এইভাবে যত উপরে উঠবো ততই সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাবে। বৃষ্টি বৃষ্টি ভাব। এই যে দেখেন, আমি উপরে উঠতেছি আর নিচ থেকে ওই যে পাহাড়ের পাদদেশ থেকে যেই সমতল ভূমি আছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। আপনাদেরকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে লিখবেন। দেখেন, আমি যত উপরে উঠব ঠিক ততটাই সৌন্দর্য বৃদ্ধি পাবে। যারা জাপানে আসতে চান, বিশেষ করে জাপানের নাগানোতে আসতে চান, তারা এই ভিডিওটি দেখে অনেক অভিজ্ঞতা অর্জন করতে পারেন, অনেক কিছু জানতে পারেন। সৌন্দর্য থেকে শুরু করে ব্যারিয়ার সব কিছুই এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করতে পারেন। এই যে আমি এই দিক থেকে আসতেছি, ওই যে নিচে ওই সমতল থেকে আমি আস্তে আস্তে করে এই যে উপরের দিকে উঠতেছি। তো যেই পাহাড়ে ওঠা মানে এত না এই খাড়াখাড়ি অবস্থা না, একদম অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে, মানে স্লিপারি রোড যেটা, এই রোডে যাচ্ছি। দেখেন, যত উপরে উঠতেছি ততই আমার বাসা দূরে চলে যাচ্ছে, সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। দেখেন পাহাড়ের উপরে আরও একটি বসত ভিটা আছে, বসতি আছে। ওই জায়গা যেমন সমতল ভূমি, ওখানে মানুষ বসবাস করে, ঠিক এই যে পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে অনেক কমার্শিয়াল স্থাপনা থেকে শুরু করে বাড়িঘর আছে। আস্তে আস্তে পাহাড়ের একদম চূড়ায় উঠে যাচ্ছি। পাহাড়ের চূড়ায় দেখবেন বসত বাড়ি আছে, সেখান থেকে আরো সুন্দর দেখা যাবে সমতল ভূমিগুলো। দেখেন রাস্তাঘাটের পাশ দিয়ে কি সুন্দর সুন্দর ফুল, ঠিক না? ওয়াও, দেখেন কি সুন্দর ফুল। আছেন এই মুহূর্তে বেশ কিছু কয়েকজন আছেন, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। উঠতে উঠতে হয়রান। ওয়াও, আর একটু সামনে সামনে গেলে দেখতে পারবেন এই যে পাহাড়ের উপরে বসত বাড়ির যে শুরু হলো। সামনে যত যাব দেখেন আকাশের অবস্থা কেমন, আকাশের অবস্থাগুলো দেখেন। সামনে আরো দেখবেন কি সুন্দর দৃশ্য, সাথে থাকুন। ওয়াও, ওই যে দেখেন এই পাহাড় থেকে সামনের ওই পাহাড়গুলো দেখা যায়। যত উপরে উঠবো ঠিক ততটাই আরো সৌন্দর্য বৃদ্ধি পাবে।
দেখেন ওই যে সামনের সমতল ভূমিগুলো, এই সমতল ভূমিতে এবার বাড়িঘর ছোট ছোট দেখা যায়। এই যে পাহাড়ের উপরে এটা হচ্ছে হসপিটাল। এই হসপিটালটা একদম পাহাড়ের উপরে। এখন পর্যন্ত কেউ কমেন্ট করেননি, এটা কোনো কথা? এটা কোনো কথা হলো? কে কোথা থেকে আছেন এখনো কমেন্টে জানাননি। তারপরেও সবাইকে লাভ you. Hospital. সামনে গেলে আরও কিছু কিছু সুন্দর সিনারি পাবো, যেটা অবশ্যই খুবই খুবই সুন্দর লাগে আমার কাছে এবং আপনাদেরও ভালো লাগবে। এবং পরিবেশটা এত সুন্দর। দেখেন, কত স্বপ্ন দেখেছি, কত ছবি এঁকেছি, কত গান গেয়েছি আমি তোমায় নিয়ে। One way signal, সাদা হচ্ছে রাইট লেফট টার্ন। দেখেন এই রাস্তাঘাটগুলো কি সুন্দর।
জাপানের রাস্তাঘাটে বসে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না, একদম নিট অ্যান্ড ক্লিন। ওই রোডটা বেশি সুন্দর, এই যে ডান পাশে যেটা দেখাচ্ছি, সামনে থেকে আরো সুন্দর দেখা যাবে। সিগন্যাল পড়েছে। সিগন্যাল পড়েছে। এই দেখেন কি সুন্দর না দৃশ্যটা। এরকম রাস্তাঘাটে চললেও মজা লাগে। কি চমৎকার দৃশ্য। দেখছেন, এত সুন্দর দৃশ্য কার না ভালো লাগে। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য সুন্দর, সুখী সমৃদ্ধ এবং ন্যায়ভিত্তিক জীবন প্রতিষ্ঠিত হোক আপনাদের সবার, সেই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।